যে কোনো আলেমকে অপমান করবে, আলেমের প্রতি বিদ্বেষ রাখবে, আলেমকে তুচ্ছ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আখিরাতকে বরবাদ করে দিবে এবং তার ব্যাপারে আশঙ্কা আছে সে বেঈমান হইয়া মরবে। যত বড় হাজী সাহেব গাজী সাহেব হও না কেন, তাহাজ্জুদ গুজার হও না কেন, যদি আলেম বিদ্বেষী হও তো শেষ পরিণতি বেঈমান হইয়া মরা লাগবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটাকে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি আরেকটু লম্বা করছেন। মান ইস্তাখাফা বিস-সুলতানি যাহাবাত দুনিয়াহু ওয়া মান ইস্তাখাফা বিল উলামা যাহাবাত আখিরাতুহু। মান ইস্তাখাফা বিস-সুলতানি যাহাবাত দুনিয়াহু ওয়া মান ইস্তাখাফা বিল আলিমি যাহাবাত আখিরাতুহু। যেই ব্যক্তি রাজা বাদশাকে অপমান করে তার দুনিয়া বরবাদ, জেল জুলুম শাস্তি আসেনি? বলেন না, কোন রাজা বাদশার বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশন। ঠিক যেমনি ভাবে দুনিয়াতে বাদশার বিরোধিতা করলে দুনিয়া বরবাদ, ঠিক তেমনি ভাবে আলেমের বিরোধিতা করলে, আলেমকে অপমান করলে আখিরাত বরবাদ, আল্লাহ ছাড়বেন না। কোরআনে কারীমের একবারে প্রসিদ্ধ সূরা, সবার মুখস্থ আছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন আমি আপনাকে কাউসার দিছি। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন কাউসারের অর্থ 14টা। কাউসারের অর্থ কয়টা? ইমাম কুরতুবী বলেন কাউসারের অর্থ 14টা। তার মধ্যে এক অর্থ হলো, কাউসারের অর্থ হলো আমি আল্লাহ আপনাকে রুহানি সন্তান দিছি। আপনার উম্মতের মধ্যে রুহানি সন্তান মানে আলেমরা। আল্লাহ নবীজিকে বলেন যদিও আপনার ওরসজাত কোনো সন্তান নাই, আপনার ওরসজাত ছেলেদেরকে যদিও আমি মৃত্যু দিয়া দিছি, একজনকেও আমি বালেগ হওয়া পর্যন্ত, ম্যাচিউর হওয়া পর্যন্ত রাখি নাই, কিন্তু আমি আপনার ওরসজাত সন্তান নিয়ে গেলেও কি হবে, আমি তো আপনাকে রুহানি সন্তান দিয়েছি। আপনার রুহানি সন্তান হলো কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের মধ্যে আলেম যারা। এই তাফসীরের সারমর্ম হলো উম্মতের ওলামায়ে কেরাম সরাসরি নবীজির সন্তান। আপনার সন্তানকে কেউ আঘাত করলে যেমন আপনার কলিজায় লাগে, আপনার সন্তানকে গালি দিলে যেমন আপনার কলিজায় লাগে, দুনিয়ার কোন বড় মিয়া বড় নেতার সন্তানকে কেউ গালি দিলে যেমন তার কলিজায় লাগে এবং তার দলের কলিজায় লাগে, ঠিক তেমনি ভাবে যারা দুনিয়াতে আলেমদেরকে অপমান করবে, আলেমদেরকে আঘাত করবে, সরাসরি রওজাওয়ালা নবীজির কলিজায় আঘাত করে। কিছু বুঝতেছেন?
এজন্য ইমাম ইবনে আসাকির রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, লুহুমুল উলামা মাসমুমাহ, আলেমদের গোশত বড় বিষাক্ত। আলেমদের গোশত বড় কি? উনি এটার দ্বারা বুঝেছেন গীবত। আলেমদের বিরুদ্ধে লাগা, আলেমদের অপবাদ দেওয়া, আলেমদের বিরুদ্ধে কুৎসা রটানো, এটা বহুত বড় জঘন্য অপরাধ। যে করবে রব্বুল আলামিন তার গোটা জীবনটাকে তছনছ করে দিবে, বিষাক্ত করে দিবে। ইমাম হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি লিখে গেছেন 15 খণ্ড, হাফেজ ইবনে হাজার আসকালানি বলছেন, আমি নিজে দেখেছি ইয়ামানের একজন আলেম, খেয়াল করবেন, ইয়ামানের একজন আলেম, সে একজন বিখ্যাত আলেমের বিরোধী ছিল। ওই আলেমের নাম সংক্ষেপে আমাদের ওলামাই কেরাম তালেবুল ইলমরা চিনবেন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, যিনি সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ লিখে গেছেন, হাদিসের কিতাব রিয়াজুস সালেহিন লিখে গেছেন, যিনি শাফিঈ মাযহাবের একজন বড় ফকিহ ছিলেন, ফিকহের কিতাব লিখে গেছেন শাফি মাযহাবের। হাফিজ ইবনে হাজার আসকালানি বলেন, ইয়ামানের ওই লোকটা, ওই আলেমটা ইমাম নববীর বিরুদ্ধে ছিল। তো তার মৃত্যুর পরে আমরা তাকে দেখতে গেছি, দেখতে যাওয়ার পরে আমরা দেখি মৃত্যুর পরে আল্লাহ তার চেহারাটাকে বিকৃত করে দিছে, কুকুর আর বানরের মতো করে দিছে, আর তার জিহ্বাটা কালো হয়ে বাইর হইতে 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 থুত্তি পর্যন্ত বাইর হইয়া গেছে। হাফিজ ইবনে হাজার আসকালানি মন্তব্য করেন যে আলেম হইয়াও একজন আলেমের বিরোধিতা করার কারণে যদি তার এই পরিণতি হয়, নন আলেম যারা, সাধারণ পাবলিক যারা, ওরা যদি আলেমের বিরুদ্ধে লাগে, না জানি তাদের পরিণতি কত ভয়াবহ হবে। আপনি ভাই আলেমের ওয়াজ ভালো লাগে না, আলেমের ফতোয়া ভালো লাগে না, ভিন্ন কথা, চুপ থাকেন, মুখ খুলবেন ধ্বংস হইয়া যাবেন। এই জন্য ইমাম কারাকি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, দুনিয়াতে কোনো গুনার কারণে আমি কুফরি অবস্থায় মৃত্যুবরণের আশঙ্কা করি না, কিন্তু কোনো আলেমের বিরুদ্ধে লাগলে আমি ওই মুসলমানের বেঈমানির উপরে, কুফরির উপরে মৃত্যুবরণের আশঙ্কা করি। এজন্য সাবধান, আপনি যদি কোনো আলেমকে পছন্দ না করেন চুপ থাকিয়েন, আল্লাহর ওয়াস্তে মুখ খুলে নিজের আখিরাতকে বরবাদ করিয়েন না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মুসনাদ আহমদের বর্ণনা, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা ওয়া লাম ইয়ারিফ হাক্কাহু। যে ছোটকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধা করে না, আলেমের মর্যাদা বুঝে না, সে কখনো আমার উম্মত হওয়ার দাবি করতে পারে না। বুঝতেছেন কথা? আবার বলি, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ওয়া লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু। যে ছোটকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধা করে না, আলেমের মর্যাদা স্বীকার করে না, সে কখনো আমার উম্মত হওয়ার দাবি করতে পারে না। বুঝতেছেন কথা? আরেকটা হাদিস শোনা, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে আনছেন, ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি আল মুজামের মধ্যে উল্লেখ করেছেন, নবীর প্রিয় সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, قال النبي صلى الله عليه وسلم إن الله يبعث العباد يوم القيامة। আল্লাহ কিয়ামতের দিন সব মানুষগুলাকে হিসাবের জন্য দাঁড় করাবেন। সুম্মা ইউমাইয়িজুল উলামা, এরপরে আলেমদেরকে পৃথক করবেন, পর্দা টানাইবেন, পর্দার আড়ালে নিয়ে যাবেন আলেমদেরকে। কেন? আলেমদের বিচার প্রকাশ্যে হবে না, গোপনে হবে। যেখানে আল্লাহ পাক আলেমের দোষ লুকাইবেন, আর তুমি কোন আলেমের দোষের তিলকে তাল বানাইয়া, তালকে পাহাড় বানাইয়া তুমি ইউটিউবে ব্যবসা জমাইছো, আল্লাহর গজব পড়বে তোমার উপরে। ঠিকের আওয়াজ এত ছোট কেন? এখনো হয় নাই, আবার বলি, যেখানে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আলেমের বিচার প্রকাশ্যে করবেন না, কোনো আলেম ফেরেশতা না, তারও দোষ আছে, কিন্তু রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই পদ্ধতি গ্রহণ করবেন, আলেমের বিচার প্রকাশ্যে করবেন না, আলেমের বিচার আলাদা আড়ালে করবেন। তার মানে আল্লাহ নিজেও আলেমের দোষকে লুকাবেন। আর সেই জায়গাতে তুমি আলেমের দোষ খোঁজার তালে থাকো। দুনিয়াতে কত চোর, কত বাটপার, কত লুচ্চা, কত জেনাকার, কত বদমাশ, ওটা নিয়ে তোমার মাথা ব্যথা নাই। কোন আলেম কখন কি বলে, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টার ওয়াজে কখন কোন কথা বেখেয়ালে মুখ দিয়া বের হয়ে যায়, তুমি ওইটার বিরুদ্ধে লাগো, তিলকে তাল বানাও, তালকে পাহাড় বানাও, আর ওইটাকে দিয়া তুমি ব্যবসা করো, আল্লাহর গজব নাজিল হওয়ার জন্য প্রস্তুত থাকো। ভয়ঙ্কর পরিণতি হবে তাদের। মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে লক্ষ্য করে বলবেন, ইয়া মাশারাল উলামা, ও আলেম সমাজ, ইন্নী লাম আযা নূরি ফীকুম ইল্লা বিইলমি বিকুম। শোনো, রব্বুল আলামিন বলবেন, আমি তোমাদেরকে এলেম এমনিই দিই নাই, বুঝে শুনে দিয়েছি। ইন্নী লাম আযা নূরি ফীকুম ইল্লা বিইলমি বিকুম, আমি তোমাদেরকে এলেম নামক আমার এই নূর বুঝে শুনে দিয়েছি। ওয়ালাম আযা ইলমি ফীকুম লিউআযযিবাকুম, তোমাদেরকে এলেম দিয়া আর আজকে শাস্তি দিয়া অপমান করব না। যাও, ইনতালিকু ইলাল জান্নাহ ফাইন্নী কদ গফারতু লাকুম, আলেম হওয়ার খাতিরে মাফ করে দিলাম, যাও জান্নাতে চলে যাও। তুমি কোন তালে আছো? তোমার আখিরাতের খবর কি, দুনিয়ার খবর কি? তুমি আলেমের বিরুদ্ধে লাগছো।